ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ কে কে খেতে ভালোবাসেন তাদের জন্য এই ভিডিওটা। সেই ট্যাংরা মাছ যদি হয় একেবারে ডিমওয়ালা, পেট ভর্তি ডিমওয়ালা, তাহলে তো আর কথাই নেই। যারা ট্যাংরা মাছ খেতে ভালোবাসেন তারাই জানেন এই মাছ খেতে কত সুন্দর। কিন্তু যারা ভালোবাসেন না তাদের কথা আলাদা। এখন ট্যাংরা মাছ বাছা হচ্ছে। ট্যাংরা মাছ যতই খেতে ভালো হোক, কিন্তু তার ঝক্কি অনেক বেশি। এতে মাংসালো শ্বাস কম থাকে, তার উপর এর দামও অনেক বেশি। এখন তো এই মাছ আর পাওয়াই যায় না। সেই ডিম ভর্তি ট্যাংরা মাছ এখন বাছা চলছে। আগেই বললাম, ট্যাংরা মাছ খেতে যতটা স্বাদের, এর ঝক্কি কিন্তু অনেক বেশি। এর দুটো কাঁটা থাকে, কাঁটাগুলো যদি কোনো কারণে হাতে লেগে যায় কিন্তু জ্বালা করতে পারে, ব্যথাও হয়। আমরা যে ট্যাংরা মাছটা কিনেছি সেটা কিন্তু প্রত্যেকের এক পেট ভর্তি ডিম।
করে নাও, সবই তোমার মনের মতো বাজবে।
এর কাঁটাটা কেটে প্রথমে ফেলে দিতে হবে। তারপর মুখের কাছে কলসার কাছের অংশটা কেটে একটু বাদ দিতে হবে।
হ্যাঁ, এমন
এগুলো ইয়ে করতে হবে।
সাবধানে করতে হবে যাতে করে এ থেকে যেন ডিমটা না বেরিয়ে যেতে পারে। ট্যাংরা মাছের ডিম কিন্তু ট্যাংরা মাছের তুলনায় আরও বেশি সুস্বাদু। এখন ওই মাছের মুখের কাছের অংশটা একটু কেটে বাদ দিয়ে দেওয়া হচ্ছে।
ট্যাংরা মাছ বাদ শক্ত, ট্যাংরা কই কই আর খাওয়াই খা।
ওটা খুবই শক্ত, খাওয়া যায় না।
কই তো আরো।
দেখ না, এইগুলো ছাড়ে না একদম।
বাদ দিতে গিয়ে দেখা যাচ্ছে যে ওর পেট থেকে ডিম বেরিয়ে যাচ্ছে।
লবণ
এর পেটে একটা নাড়ি ভুঁড়ি থাকে, সেটাও বার করে নেওয়া হয়। অর্থাৎ এর পেটে যে নাড়ি ভুঁড়ি আছে সেটাকেও একটু বার করে নিতে হবে। এখন কিছুটা পরিমাণ মাছ বাছা হয়ে গেছে, ধুয়ে নেওয়া হচ্ছে।
লাগে লবণ
মাছগুলো খুবই পিচ্ছিল, নুন বা অন্যান্য জাতীয় পদার্থ দিয়ে একে পিচ্ছিলতা কমাতে হয়।
ডাকছে।
এখন রান্নার জন্য প্রস্তুত ডিমওয়ালা ট্যাংরা মাছ। এখন এতে নুন এবং হলুদ মাখাতে হবে। অন্যান্য মাছেও যেমন মাখাতে হয়, তেমনি ট্যাংরা মাছেও নুন হলুদ মাখানো হচ্ছে। বর্ষাকাল, বাইরে বৃষ্টি হচ্ছে, ব্যাঙের কর্কশ একটা আওয়াজ রান্নাঘরেও আসছে। কড়াতে তেল গরম হচ্ছে। সঙ্গে নিয়েছি একটা বড় সাইজের টমেটো। আজ টমেটো দিয়ে ট্যাংরা মাছের তেল ঝাল হবে।
ভাজা চলছে ট্যাংরা মাছ। মোটামুটি উল্টে পাল্টে ট্যাংরা মাছগুলো ভেজে নিতে হবে। সব কটা ট্যাংরা মাছ যথেষ্ট পরিমাণে তেল দিয়ে ভেজে নেওয়া হচ্ছে। বৃষ্টির সময় এই ট্যাংরা মাছগুলো পুকুর থেকে বা নদী থেকে জলের স্রোতের বিপরীতে ওঠে, অর্থাৎ যেদিকে জল যাচ্ছে তার বিপরীত দিকে যাওয়ার চেষ্টা করে, তখনই কিন্তু এই ট্যাংরা মাছগুলো ধরা পড়ে। এই ট্যাংরা মাছ স্রোত থাকলে তবে এরা ডিম পাড়তে পারে। এই সময় এদের ডিম পাড়ার সময়, তাই পেট ভর্তি এদের ডিম থাকে। ট্যাংরা মাছ ভাজা চলছে। মোটামুটি করে ভেজে ট্যাংরা মাছগুলো তুলে নেওয়া হচ্ছে। ভেজে তুলে নেওয়া হয়েছে। এবার ওই তেলেতে পেঁয়াজ দিয়ে দেওয়া হলো। ওই তেলেতে পেঁয়াজ দিয়ে দেওয়া হলো, সঙ্গে টমেটো। পেঁয়াজ এবং টমেটো যথাযথভাবে ভাজা প্রয়োজন। পেঁয়াজ টমেটো ভাজা চলছে তেলে। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। পেঁয়াজ টমেটো ভাজা হচ্ছে, হবে ট্যাংরা মাছের তেল ঝাল। এখন মশলাগুলো দিয়ে দেওয়া হচ্ছে। এবার জল দিয়ে দিলাম। অর্থাৎ এতে মশলা বলতে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, লঙ্কা এবং হলুদ, আর প্রয়োজন মতো বা স্বাদ মতো লবণ। এছাড়া কিন্তু আর কোনো মশলার দরকারই নেই। এখন মাছগুলো, অর্থাৎ ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম ওই ঝোলের মধ্যে। আর কিছুক্ষণ ফুটিয়ে নিলেই হয়ে যাবে ট্যাংরা মাছের তেল ঝাল। এই নামানো হয়ে গেছে ট্যাংরা মাছের তেল ঝাল। গরম গরম ভাতে গরম ভাতে এর স্বাদ কিন্তু আলাদা।
তে এর স্বাদ।